হ্যালো এভরিওয়ান, Nerisha বলছি সিঙ্গাপুর থেকে। আবারও একটি নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব যে আমি পায়েস কিভাবে রান্না করি। তো আমার পায়েসটা খুবই সাদামাটা, বাট খেতে খুবই মজা। অনেকবার আমি আমার চ্যানেলে দিয়েছি এই পায়েস রান্নাটা, হয়তোবা কোন ব্লগে সেটা আমার খেয়াল নেই, বাট আমার খেয়াল আছে আমি অনেকবার দিয়েছি এই রেসিপিটা। তো এই তো আমি সুন্দর করে একদম পাউডার মিল্ক দিয়ে, তারপর এখানে এলাচি, দারচিনি, আর আমি এখানে দিয়ে দিব তেজপাতা। আর এখানে পানিটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি গুঁড়ো দুধ মিশিয়েছি অনেকটুকু, তো এই জন্য পানি দিয়েছি যেন তাড়াতাড়ি শুকিয়ে না যায়, কারণ এখানে আমি চালটা সিদ্ধ করবো এই জন্য। তো এখানে নতুন একটা স্প্যাচুলার নিলাম, কারণ যেহেতু দুধ বলে কথা, তরকারিগুলো দিয়ে নাড়াচাড়া করলে এটার রঙটা নষ্ট হয়ে যেতে পারে, তাই আমি নতুনটা নিলাম স্প্যাচুলার। তো এটা বলক আসতে থাকুক, তার মধ্যে আমি আমার চিকেনটা একদম মেরিনেট করে নিই। চিকেনটা মেরিনেট করার কারণ হচ্ছে চিকেনটা রান্না হবে আর তোমাদের ভাইয়ার জন্য। ও যদিও খাসির পিস এক পিস দুই পিস খেলেও পরবর্তী সময় আর খাবে না, কারণ ওর জন্য মাছ নয়তো একটা চিকেন রান্না করতে হবে আমার। কারণ ও আগে যেরকম গরু খাসি খেত, বাট এখন খুব কম খায়, কারণ স্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও খুব কম খেতে হয়, ডাক্তারের নিষেধ। তো যাই হোক, এখানে চিকেনটা মেরিনেট করার জন্য আমি দিয়ে দিব। তো হয়ে গেছে। এইভাবে আমি সুন্দর করে ওয়ান টাইম যে প্লাস্টিকটা দিয়ে ঢেকে নিব, তারপর ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে রেখে দিলাম। তারপর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি, প্রায় অনেকক্ষণ হয়েছে, যেহেতু আমার হাতে অনেক সময় ছিল। চালটাকে আমি আধো ভাঙো করে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি এখানে একটু চিনি দিয়ে দিব, দুই চামচের মতো, টু স্পুনের মতো। তো দিয়ে দেওয়ার কারণ হচ্ছে চালটা একটার সঙ্গে যেন আরেকটা লেগে না যায়, এই কারণ এতটুকুই চিনি। আর একটুও চিনি এখানে অ্যাড করবো না, কারণ আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে আমি বাকি পায়েসটা রান্না করব। তো দেখো আমার লক্ষ্মী বাচ্চাগুলো আমাকে কত হেল্প করে। এখানেও একটু আমাকে গ্রেট করে দিচ্ছিলো গাজর, কারণ আমি গাজরটা দিব পায়েসে, আমি সব সময় গাজরটা পায়েসেই দিই। তারপর এতটুকু আমার হয়ে যাবে। তো এখানে বলক চলে আসছে। তারপর আমি গাজরটা ভেজে নেব ঘি ঘি দিয়ে, কারণ ঘি দিয়ে গাজরটা ভাজলে হয় কি পায়েসে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমার সব সময় প্রত্যেকটা মানে প্রোগ্রামে আমি এভাবে রান্না করি পায়েস। তো যাই হোক, এই তো এইভাবে করে দিলে হয় কি পায়েসের কালারটাও সুন্দর হয় এবং খেতে অনেক মজা এবং ঘিয়ের একটা ফ্লেভার আসে। তো আমার রান্না হয়ে গেছে। আমি তোমাদের ভাইয়ের জন্য একটু বেরিয়ে নিচ্ছি, ও একটু বাইরে চলে যাবে ফ্রুটস নিয়ে আসার জন্য। তো আমি বললাম যে একটু খেয়ে যাও, বললো আচ্ছা ঠিক আছে। তো আজকের মতো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।